কতটা কাতর তা আমি জানি। দূর থেকে সেই অসহায়া রমণীকে আমি আমার শেষ প্রণতি জানাই, শেষ প্রণাম জানাই। মা, মা গো, সত্যি বলছি মা, তোমার প্রতি কোনো অভিমান, কোনো অনুযোগ আমার নেই মা। বিশ্বাস করো, কোনো অভিমান, কোনো অনুযোগ আমার নেই। আমি তোমার বেদনা বুঝি মা। মৃত্যুর আগে একবার, একবার আমি আমার পিতৃ পরিচয় জানতে চাই। বলো কৃষ্ণ, কে আমার পিতা? কি আমার পিতার নাম? কি আমার পিতৃ পরিচয়? সূর্য, সৌরজগতের মহান অধিপতি সূর্য। বলো কৃষ্ণ, কে আমার পিতা? কি আমার পিতার নাম? কি আমার পিতৃ পরিচয়? বলো, বলো, বলো যুগাবতার, একবার, একবার আমার পিতৃ পরিচয় বলো। সকল পাণ্ডবের জন্মদাতা মানব পিতা পাণ্ডু। যুধিষ্ঠিরের দেবোৎসর্গ পিতার নাম ধর্ম, মানব পিতা পাণ্ডু। ভীমের দেবোৎসর্গ পিতার নাম পবনদেব, মানব পিতা পাণ্ডু। অর্জুনের দেবোৎসর্গ পিতার নাম ইন্দ্র, মানব পিতা পাণ্ডু। কর্ণের কে, কে, কে আমার পিতা? কি আমার পিতৃ পরিচয়? বলো, বলো যুগাবতার। সূর্য কি আকাশ থেকে নেমে এসে দেবী কুন্তির গর্ভে? না, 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 কি অসহ্য যন্ত্রণা। মৃত্যুর আগে সন্তান জানবে না তার পিতৃ পরিচয়। পাপী বিজ্ঞই পুত্র পাপ কেলুষ পিশানী, সুত সংস্কারচ্চ বিধি নিশ্চয়। বলো, বলো যুগাবতার। তবে কি পাণ্ডু কি বিবাহের পূর্বে দেবী কুন্তির গর্ভে? না, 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 যুগাবতার, বলো, বলো, কি আমার পিতা, কি আমার পিতার নাম? আমাকে আলো দাও, আলো দাও, যুগাবতার, আমাকে আলো দাও। তুমি অর্জুনকে দেখিয়েছ তোমার সেই বিশ্বরূপ। আমি ঈর্ষা করি না।
তুমি পাণ্ডব পক্ষে সারথ্য গ্রহণ করেছ, সে তোমার মহত্ব।
4 মিনিট 4 মিনিট করে কাটা আছে ভিডিও।
তুমি তো প্রতিজ্ঞা করেছিলে পাণ্ডব পক্ষে অস্ত্র ধারণ করবে না, তবুও তো হত্যা করতে উদ্যত হয়েছিলে মহামতি ভীষ্মকে। তুমিই তো হত্যা করেছ বেপথু দ্রোণাচার্যকে একটি কপট যুদ্ধে। না, তোমার কাছে কোনো প্রার্থনা, কোনো ভিক্ষা আমার নেই। একটি মিনতি রাখি শ্রীকৃষ্ণ, একটি কাতর মিনতি, অর্জুনকে দিয়ে নয়, তুমি নিজে আমায় হত্যা করো যুগাবতার, তুমি নিজে আমায় হত্যা করো। ভাতৃ হত্যার মতো ঘৃণ্য অপরাধ এই সংসারে আর কিছু নেই। এর ক্লেশ স্পর্শ করে যাবে আগামী ভারতবর্ষকে। কই, রামচন্দ্র তো সুগ্রীবকে দিয়ে বালিবধ করাননি, তিনি নিজে হত্যা করেছিলেন। আমি তোমার সামনে বুক পেতে দাঁড়িয়েছি, তুমি নিজে আমায় হত্যা করো যুগাবতার। আমি চিরবর্জিত, চিরবঞ্চিত, চিরত্যক্ত, জীবনের কোনো স্বাদ তো আমি পাইনি। তোমার হাত থেকে, মরণের স্বাদ থেকে আমায় বঞ্চিত করো না যুগাবতার। তুমি তো দয়াময়, তুমি তো লীলাময়, হে ব্রজেন্দ্র নন্দন, হে কেশব, আমি তোমার কাছে নত জানু হয়ে আমার মৃত্যু ভিক্ষা চাইছি। অর্জুনকে দিয়ে নয়, তুমি নিজে আমায় হত্যা করো যুগাবতার, তুমি নিজে আমায় হত্যা করো। প্রতিটি রাস পূর্ণিমায় তোমার লীলা দেখেছে গোপিনীরা। তুমি তো যশোদার ননি গ্রহণ করেছ, তার ইচ্ছে পূরণ করেছ। তুমি তোমার বংশীধ্বনি শুনতে পেয়েছে গোপবালকেরা। আমার এই শেষ ইচ্ছাটুকু পূরণ করো যুগাবতার। তোমার ওই পাঞ্চজন্য নয়, তোমার ওই ময়ূর পুচ্ছ দেখতে দেখতে, তোমার বংশীর ধ্বনি শুনতে শুনতে আমাকে এই দুয়ারটুকু পার হতে দাও যুগাবতার। হত্যা করো আমায় যুগাবতার, হত্যা করো।
তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ, ॐ শান্তিঃ।